শেখ হাসিনা লকার নাম্বার একশো আঠাশে একটি খালি ছোট পাটের ব্যাগ পাওয়া যায় অগ্রণী ব্যাংক প্রিন্সিপাল শাখায় গ্রাহকের নাম শেখ হাসিনা এবং সাইমা ওয়াজেদ পুতুলের নামে লকার নম্বর সাতশো একান্ন চারশো বাইশ দশমিক দুই ছয় বড়ি স্বর্ণালঙ্কার পাওয়া যায় অগ্রণী ব্যাংক প্রিন্সিপাল শাখায় শেখ হাসিনা ও শেখ রেহানা সিদ্দিকীর নামে থাকা লকার নাম্বার সাতশো তিপ্পান্ন খোলার পর চারশো দশ দশমিক দুই পাঁচ বড়ি স্বর্ণ পাওয়া যায় মোট দুটি লকারে অগ্রণী ব্যাংকের দুটি লকারে আটশো বত্রিশ দশমিক পাঁচ এক বড়ি স্বর্ণালঙ্কার পাওয়া যায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা গত এক নয় দু হাজার সাত খ্রিস্টাব্দ তারিখে দাখিলকৃত সম্পদ বিবরণীতে তিনটি পুবালি ব্যাংকের পিএলসির একটি অগ্রণী ব্যাংক পিএলসিতে দুটি লকার থাকার ঘোষণা দিয়েছিলেন উক্ত দাখিলকৃত সম্পদ বিবরণী কোনো যাচাইয়ের অংশ হিসাবে কমিশনের অনুমোদনক্রমে গত চোদ্দ নয় দু খ্রিস্টাব্দ তারিখে বিজ্ঞ মহানগর সিনিয়র স্পেশাল জজ আদালতে অনুসন্ধান কর্মকর্তা লকার খোলার আবেদন করেন তৎপ্রেক্ষিতে বিজ্ঞ মহানগর সিনিয়র স্পেশাল জজ একজন জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট অনুসন্ধানকারী কর্মকর্তার যিনি তদারককারী কর্মকর্তা তিনি বাংলাদেশ ব্যাংকের বুলিয়ন শাখা কর্তৃক মনোনীত একজন স্বর্ণ বিশেষজ্ঞ এর কর গোয়েন্দা ও সিআইসি কর্তৃক মনোনীত দুইজন কর্মকর্তা সহ সংশ্লিষ্ট শাখার ব্যাংক কর্মকর্তার উপস্থিতিতে লকার তিনটি খোলার আদেশ প্রদান করেন বিজ্ঞ আদালতের আদেশের প্রেক্ষিতে গত মঙ্গলবার পঁচিশ এগারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সংশ্লিষ্ট দপ্তরের প্রতিনিধি সহ পুয়ালি ব্যাংক মতিঝিল কর্পোরেট শাখার একটি লকারের গ্রাহকের নাম শেখ হাসিনা ও লকার নাম্বার একশো এবং অগ্রণী ব্যাংক প্রিন্সিপাল শাখাতে রক্ষিত দুটি লকার যার একটি গ্রাহকের নাম শেখ হাসিনা ও সাইমা ওয়াজেদ পুতুলের নামে লকার নাম্বার সাতশো একান্ন এবং অপরটি গ্রাহক শেখ হাসিনা ও শেখ রেহানা সিকের নামে লকার নম্বর সাতশো তিপ্পান্ন তিনটি লকার খোলা হয় এবং উভয় ক্ষেত্রে লকারে প্রাপ্ত মালামালের ইনভেন্ট্রি প্রস্তুতপূর্বক সংশ্লিষ্ট শাখার ব্যবস্থাপকের জিম্মাই প্রদান করা হয় আমাদের কমিশনের অনুসন্ধানকারী কর্মকর্তার আবেদনের প্রেক্ষিতে আদালত খোলার অনুমতি দিয়ে থাকে এবং সেখানে সিএসি এবং জাতীয় রাজস্ব বোর্ডের দুজন কর্মকর্তাকে রাখার জন্য আমরাই আবেদন করেছিলাম আমাদের আবেদনের প্রেক্ষিতে তারা সেখানে উপস্থিত ছিলেন কার্যক্রমটা আমাদের দুম কমিশনের প্রাপ্ত মালামাল লকার খোলার পরে রূপালি ব্যাংক পিএলসির মতিঝিল কর্পোরেট শাখায় গ্রাহকের নাম শেখ হাসিনা লকার নম্বর একশো আটাশি একটি খালি ছোট পাটের ব্যাগ পাওয়া যায় অগ্রণী ব্যাংক প্রিন্সিপাল শাখায় গ্রাহকের নাম শেখ হাসিনা এবং সাইমা ওয়াজেদ পুতুলের নামে লকার নম্বর সাতশো একান্ন যাতে আনুমানিক চারশো বাইশ দশমিক দুই ছয় বড়ি স্বর্ণালঙ্কার পাওয়া যায় অগ্রণী ব্যাংক প্রিন্সিপাল শাখায় শেখ হাসিনা ও শেখ রেহানা সিদ্দিকের নামে থাকা লকার নাম্বার সাতশো তিপ্পান্ন খোলার পর চারশো দশ দশমিক দুই পাঁচ বড়ি স্বর্ণ পাওয়া যায় মোট দুটি লকারে অগ্রণী ব্যাংকের দুটি লকারে আটশো বত্রিশ দশমিক পাঁচ এক বড়ি স্বর্ণালঙ্কার পাওয়া যায় এই সংক্রান্ত প্রমাণাদি আমরা আপনাদের কাছে আপনাদের সুবিধার্থে প্রকৃত তথ্য জানার সুবিধার্থে সরবরাহ